সুপ্রিয় ভিউয়ার, বাজার টিভিতে আজকে বিকেলবেলা সালিয়া গ্রামের দক্ষিণের মাঠে আগামীকাল একদিনের একটি মেলার আয়োজন করা হয়েছে। আর এই মেলাতে বিকেলবেলা ফেরি দৌড়ানোর জন্য বেশ কয়টা ঘোড়া এসেছে। তার মধ্যে আমাদের সুমন ভাইয়ের হোয়াইট ফুল ঘোড়া সহ আরও অনেক ঘোড়া আছে। তো ভিউয়ার, আগামীকাল এই মাঠে একদিনের মেলা, একদিনের ঘোড়ার দৌড় দেখবেন। তো আজকে আমরা সুমন ভাইয়ের সাথে কথা বলি এবং সুমন ভাইয়ের কাছ থেকে জানতে চাই আগামীকালকে কেমন ঘোড়া হতে পারে, কতগুলো সাম হতে পারে এবং কোন কোন ঘোড়া আসতে পারে এই মাঠে। সুমন ভাই, আগামীকাল কতটা সাম হতে পারে এবং কতগুলো ঘোড়া আসতে পারে?
আসসালামু আলাইকুম। তো আপনারা তো আমারে সবে চিনইন ইনশাল্লাহ, আশা করি। আমার নাম সুমন। তো আমরা ইখানো আহিল বাংলা ঘোড়ার উপলক্ষে গড়গড়ি সালিয়া গ্রামে আমরা এক বিরাট আকর্ষণীয় ঘোড়দৌড় প্রতিযোগিতা করছি। তো আশা করি আমরা 12 থানার ঘোড়ার ভাই আপনি দাওয়াত দেওয়া হইছে, 12 থানার ঘোড়া আইব ইনশাল্লাহ। আমরা 12 থানারও ঘোড়ার আয়োজন করছি। এতে আমাদের মেলা অনেক ভালো ভালো পুরস্কারও আমরা বিতরণ করছি। আমরা আশা করি সব ঘোড়া আইব, সব ঘোড়ার মালিকরেও আমরা কইছি, সব ঘোড়া লইয়া রাস্তাত আছইন। ফোনাফোন হইছে, আরোটা মেলা চলছে দোয়ারা থানার শ্রীপুর এলাকাত, ও মেলা ভাঙ্গিয়া তারা ঘোড়া লইয়া সব আওয়ার প্রতি। ইনশাআল্লাহ আমরার মেলাটা অনেক বড় হইব ভাই, আমরা চাইছি বড় কইরা মেলা দিতাম। আপনারা দেশি বিদেশি সব দর্শক আপনারা আমাদের মেলাত অংশগ্রহণ করার জন্য আপনাদেরকে আমরা আমন্ত্রিত। এর বাদে আমরা এখন আমি কথা কইছি আমার Bajar TV ভাই, আমরা আশা করি খাইল আপনারও বিশেষ বিশেষ করে আপনারও আওয়ার জন্য অনুরোধ করা হইল।
ইনশাআল্লাহ আমরা আইমু। তো আমরা আহিল বাংলা যে ঘোড়াটা জানি আলী ভাই, আজমল ভাই, আসলে আহিল যে মানুষটা ছোট্ট একটা মানুষ, আমরা এক বাতিজা। তো আহিল কুনটা কইবায় নি বা তুমি আমরা বাজার টিভির দর্শকরে? ওটা দৌড় আহিল আহিলে কিছু হোক।
আসলে কোনটা মারতে পারবাই নি? আসলে আমি জানতাম যে আমার ভাতিজা আহিল ওই লেগা লন্ডন থাকি আইছইন।
আহিল বাংলা
বাংলায় একটু বুঝইন না, কি সব কিছু বুঝইন না, তার জন্য আপনার কথা কইতা পারতা না। আপনারা সব লক্ষ্য করলে দেখবা আলী ভাই ছেলে, সবর ছোট ছেলে আহিল, আহিল বাংলার জন্য এই মাঠটা আমরা জহর হইছে, অংশগ্রহণ করা হইছে।
তো ধন্যবাদ সুমন ভাই। তো আগামীকাল অন্তত 15 থেকে 20 সাম হইতে পারে।
আগামীকাল জি, ওই 10 কোটি থাকি আপনারা দেখতে পারবেন সারাদিনের দৌড়, ফাইনালও শেষ হয়ে যাব বিকালে।
তো ধন্যবাদ সুমন ভাই, এবং আপনার হোয়াইট ফুল ঘোড়ার লাগি আমরা দোয়া রইল, আগামীকাল দৌড়বো। তো আশা করলাম আমরা আগামীকালকে অনেকগুলো ঘোড়া আইব এই মাঠও এবং সুন্দর দৌড় দেখবা দর্শক।
ওই ভাই, এখন আমরা ফেরি দিমু, যাও, বাকি ফেরি। এ, কই বে?
ইনশাআল্লাহ, আমরা ফেরি দৌড় দেখাইমু দেখি।
ওটালো, ওটালো।
আহিল বাংলা ঘোড়ার আর সোনার মেডেল ঘোড়ার মালিক আলী ভাই এর ছেলে। তো তাইন আসলে এই দুইটি ঘোড়ার মধ্যে কোন ঘোড়াটির পক্ষে তুমি? আহিল বাংলা না সোনার মেডেল?
আহিল বাংলা।
আহিল বাংলার পক্ষে। আহিল বাংলা লাস্ট মেলাত 1 নম্বর প্রথম পুরস্কার আনছে। তুমি দেখছো নি ভিডিও?
দেখছি, দেখছি।
দেখছি।
আর Bajar TV দেখো নি তুমি ইউটিউবো? ভালা লাগেনি Bajar TV ঘোড়ার দৌড়?
ভালা।
ধন্যবাদ আহিল। তো তুমি তো লন্ডন যাইবায় গি, লন্ডন গেলে আমরার ইউটিউব চ্যানেল দেখবায় Bajar TV। তো আমরা ওখানো দেখাইমু তোমার আহিল বাংলা এবং সোনার মেডেলর দৌড়। মেডেল নি না মডেল?
মেডেল।
মেডেল।
দেখি তো জীবন।
হোয়াইট ফুল বিজয়ী সুমন ভাইয়ের ঘোড়া। তো ভিউয়ার, আগামীকাল দেখবা ও মাঠো একদিনের দৌড়, সকাল বিকাল দৌড় হইব। সকালে সেমিফাইনাল আর বিকালে ফাইনাল। তো আগামীকাল আমরা Bajar TV থাকি, অর্থাৎ ইউটিউব Bajar TV থাকি দেখবা। তো যারা এই মুহূর্তে আমরা এই ভিডিও দেখরা, যারা এখনো Bajar TV সাবস্ক্রাইব করছেন না, Bajar TV সাবস্ক্রাইব করে লিবা। আর যারা টিকটক থাকি দেখরা, আমরা টিকটক আইডিটা ফলো করে লিবা। আর যারা ফেসবুক থাকি দেখরা, আমরা ফেসবুক পেজটা ফলো করে লিবা।
ও দিমুনে বাড়ি বেলা আছে, তার ইচ্ছা করে বুড়া হয়ে আছে।
বিকেলবেলা অনেকগুলো ঘোড়া আইছে ফেরি দৌড়ানির লাগি। তো আগামীকাল সকালে আমরা ইনশাল্লাহ দেখাইমু আপনারা এই মাঠর।
ওলা বুরুন্ডি দে, বুরুন্ডি দে, পারবে নি?
ও আমরা আরো জন ভাই সাবর গেছে আইছি। তো আগামীকাল মেলাটা সকাল কয়টা থেকে শুরু হইব এবং কতগুলো ঘোড়া আইতে পারে আগামীকালকে?
আগামী কালকের মেলা যুক্তরাজ্য প্রবাসী জনাব আলী হোসেন রানা মডেলের মালিক, সোনার মডেলের মালিক, তাইন ডাকছইন একদিনের মেলা, সকাল বিকাল দুই দৌড় হইব। তে সকালে 10টা থেকে দৌড় আরম্ভ হইব। ঘোড়া আনুমানিক 100 থাকি 150 ঘোড়া থাকবো এই মেলাত, বুঝছেন নি? এই মেলাত পুরস্কারও বালা, সব ঘোড়া আল্লাহর হুকুম হইলে দাওয়াত করা হইছে, তারা আইবা, সব দাওয়াত গ্রহণ করবা, দুই দৌড় হইব। আর এই মেলাত আপনারা সকলের দাওয়াত, দেশ বিদেশের সকলে এই মেলার লাগি বুঝছেন নি, দোয়া করবা আর সুস্থ মতো এই মেলাটা চলতো।
আর একটা বিষয় আমরা জানতাম পারিনি ভাই সাহেব, যে আগামীকালকে যে মেলা 1, 2, 3 কিতা পুরস্কারটা কিতা একটু যদি কওয়া যায়।
আমরা 1, 2, 3 মানে পাঁচটা টিভি আমরা 5 নম্বর পর্যন্ত রাখছি। পাঁচটা খাসি আছে, এরপরে মোবাইল আছে, ফ্যান আছে, ছাতা আছে, বড় ছাতা আছে, ছোট ছাতা আছে, এরপরে কলসও আছে, বড় কলস, ছোট কলস আছে।
তো আগামীকাল কিতা আপনারা সোনার মেডেল ঘোড়া এটা দৌড়বো নি?
আমরা বহুদিন তো পিছাইয়া রাখলাম সোনার মেডেলর লাগি, এখনো আমরা পরীক্ষা নিরীক্ষা করিয়া দেখছি সোনার মেডেল সুস্থ, পুরা নাই। তো আমরা সোনার মেডেল লামানি যাইতো না আগামীকালকে। আমরা আহিল বাংলা ঘোড়া নতুন খরিদ হইছে যেটা, এটি আমরা আগামীকালকে লামাই মাঠে।
ধন্যবাদ ভাই সাহেব, আমরারে সময় দেওয়ার লাগি। তো দর্শক, আমরার Bajar TV এখনো যারা সাবস্ক্রাইব করছইন না, Bajar TV সাবস্ক্রাইব করি লিবা। আর যারা টিকটক থাকি দেখরা, আমরার টিকটক আইডিটা ফলো করি লিবা। আর যারা ফেসবুক থাকি দেখরা, আমরার ফেসবুক পেজটা ফলো করি লিবা। আসসালামু আলাইকুম।
মেলা তো, আসসালামু আলাইকুম।
আগামীকাল কি মেলা সম্পর্কে আপনার গেছে আমরা ওখান জানতাম চাইরাম, আয়োজনটা কিলা করলা আপনারা ই আগামীকালকের একদিনের দৌড়, ওটা সম্পর্কে আমরা দর্শকরে কইবা এবং আগামীকালকের মেলাত কতগুলো ঘোড়া হইতে পারে?
আসসালামু আলাইকুম। আমরা তো ঘোড়ার দৌড় এগুলো আমাদের সিলেটের ঐতিহ্য, এগুলো আমাদের সিলেটের আনন্দ। আউল বাউলর দেশ, সিলেটের দেশ, সিলেট মানে বাংলাদেশ, বুঝলেন নি? আমরা আনন্দ করি, সিলেটের মানুষও ভালো, সব দিকে আমরা আনন্দ করি মিলেমিশে। এই ঘোড়ার দৌড় এটা একটা আনন্দ, আর কিছু নাই। এই ঘোড়া খাইবারও নাই, এগুলো আনন্দ দেয় মানুষ। এর লাগি আমরা এগুলা সিলেটের মানুষের বেশি অংশে আমরা ঘোড়া দৌড়াই, আনন্দ করি, গান টান, যে কোনো ধরনের বাজনা টাজনা এই সেই যে সাংস্কৃতিক বাংস্কৃতিক এগুলো আমরা করি সব সময়। আমরা সাধুলালের মানুষ, আমরা সব দিকে মানুষও আমরা পালা, সব দিকে মিলেমিশে করি। যেগুলা যে আমরা যে করি ঘোড়া, ঘোড়া তো কালকে তো প্রায় 100 হইব মনে হয় না নি?
শতাই বেশি।
হ্যাঁ, শতাই বেশি হইব ইনশাআল্লাহ। আমার আগর যারা প্রজন্ম, যারা আমরা দাদা, আমার খালা ভাই সমীর দাদা, সমীর দাদা আমার সান্দালি, আমার সান্দালি বেটা যে আমার শ্বশুর এরা আসলা, তারা ঘোড়া তুফান মিল ঘোড়া অন্য পাইছা, রোজা পাইছা, তাইন দৌড়াইছেন ঘোড়া, আগর প্রজন্মের কথা কই। তো তারাও আনন্দ দিছেন, আমরা বাচ্চা কাচ্চা আমরাও দেখছি, আমরা নিজে দেখছি। বাদে তো আমরা বাইরে গেলাম কি, বাইরে যাওয়ার পথে তো আর আমরা বাদে এখন তো আমরা এই যে আমার ছোট ভাই, এখানে আমার শ্বশুর বাড়ি এলাকা হইলেও আমি শ্বশুর বাড়ি হই না, আমি এই শ্বশুর বাড়ির আগেও আমি খেলাধুলা করছি, আমি সবর লগে ফুটবল খেলাইছি ডিস্ট্রিক্টও।
আচ্ছা ভাই সাহেব, আমি আরেকটা বিষয় আপনার কাছে জানতাম চাই, আপনি যেহেতু ঘোড়ার দৌড়র মাঠও অনেক দিন ধরে জানাশোনা আছে, তো আপনার কাছে আমরা পার্সোনাল একটা প্রশ্ন করতাম চাই যে এই ঘোড়ার দৌড়র মাঠগুলাত আপনি তো দেখছেন অনেকগুলো দৌড় দেশও থাকতে বা প্রবাসে যাওয়ার পরে, আপনি কোন কোন ঘোড়ারে বালা পাইতা, তার দৌড় বালা লাগতো, ইলাখান দুই একটা ঘোড়ার নাম যদি কইতেন।
দোয়া করবা। ওইগুলা তো আমরা যেগুলা দেখছি আগে, যে আগে আকবর বাদশা করে ঘোড়ার নাম ভাই সাহেব, আকবর বাদশা, রেসলাল, রেসলাল, তুফান মিল, আপনারা বাদর এটা বাদর। ওয়ার্ল্ডে ওটা আছে যে, কিতা নাম? হয়, হয়। তা খুব ভালো ভালো ঘোড়া আছে, তা ঘোড়া যারে কয়। সকালে আকবর বাদশা মারছে রেসলাল রে, বিকালে মারছে রেসলালে আকবর বাদশা রে।
সেম ঘুরাইন আছিল। ওই জন্য আমরা মানুষ হাজার হাজার মানুষ আগে হইতো, আর বেশি আনন্দ আরো বেশি হইতো আগে, আগর যুগের কথা। এখন আল্লাহ দিলে আমরা সিলেটের মাঝে সব আমরা ঐতিহ্যগুলা ধইরা রাখছি, এগুলা নাজায়েজ কোনো কাম নাই। মনের মাঝে কেউ কিছু আনবা না। আমার আস্তা বাংলাদেশের মানুষের আমি কইলাম, যদি এগুলা কেউ শুনে যদি আমার কথা, মনের মাঝে কেউ কিছু আনবা না। এই ঘোড়া টুড়ার দৌড়গুলা চাবি হলে আমি সৌদি আরব 44 বছর আমি আছি, এখনো আছি। আমি ঘোড়ার দৌড় আমি সৌদি আরবত দেখি। এগুলো আনন্দ দেয় ঘোড়ায়, মানুষের মনের মাঝে একটা দিয়ে দেয়, মনের ঘোড়ায়। আর যারা মনে আনন্দ নাই, এরা মরুভূমি। সৌদি আরবের মাটি চিনেন আপনারা? বালু মাটি। এরা এই মানুষ বেশ দিন বাঁচতেও পারে না, এই মানুষ হঠাৎ যে কোনো তো হইতে পারে, দুর্ঘটনা করতে পারে। যারা মনে আনন্দ নাই, এরা কয় মরুভূমি। আর যারা মনে আনন্দ আছে, সবাই লগে মিলিশিলি, সবাই লগে বাচ্চা কাচ্চা নিয়ে, সবাই লগে গান বাজনা যেগুলো হালাল যেগুলো আছে, আনন্দ এগুলা করার অসুবিধা নাই। এটা হলো মনের খোরাক এগুলা, আর কিচ্ছু নয়।
তো ধন্যবাদ ভাই সাহেব, আমরারে সময় দেওয়ার লাগি, আমরা বাজার টিভিরে সময় দেওয়ার লাগি।
বাজার টিভিরও ধন্যবাদ দেই, আপনারা যেগুলা তুলিয়া ধররা, আমার বাংলাদেশের সিলেটের ঐতিহ্যগুলা তুলিয়া ধররা, যে আমরা খুব গর্বিত। এগুলা সিলেটের এগুলা আমরা দরকার। এই সিলেটের আউল বাউলের দেশ, সিলেট মানি বাংলাদেশ, সিলেট মানি বাংলাদেশ।
ধন্যবাদ ভাই সাহেব, ধন্যবাদ। তো ভিউয়ার দেখরা আগামীকাল মেলা, তো আজকে বিকেলবেলা ফেরি দৌড়ানো হচ্ছে, অনেকগুলো ঘোড়া মাঠে উপস্থিত হয়েছে, অনেকগুলো ঘোড়া মাঠে এসেছে। তো আয়োজকদের সাথে আলোচনা করে কথা বলে জানতে পারলাম যে প্রায় 100 থেকে 150টি ঘোড়া হতে পারে আগামীকালকের একদিনের এই আয়োজনে। তো সাথে থাকবেন আমাদের বাজার টিভির সাথে। তো যারা এই মুহূর্তে ইউটিউব থেকে দেখছেন, বাজার টিভি সাবস্ক্রাইব যারা এখনো করেননি, সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা টিকটক থেকে দেখছেন, আমাদের টিকটক আইডিটি ফলো করে নেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন, আমাদের ফেসবুক পেজটি ফলো করে নেবেন। তো ধন্যবাদ ভিউয়ার, আজকের মতো এখানেই বিদায় নিলাম। আগামীকাল এই মাঠে আপনাদেরকে দৌড় দেখানোর চেষ্টা করব।